তাই ধর্ম বলে আমাদের জীবনের যন্ত্রণা আমাদেরই সহ্য করতে হবে, ঘ্যান ঘ্যান করে লোকের কাছে তা বলা চলবে না। রামচন্দ্র কত সহ্য করেছেন, কারো কাছে কি বলেছেন কখনো? বিবেকানন্দ বলছেন, এই জীবনের মধ্যে তোমাদের একটা জিনিস শিখতে হবে, তোমাদের হাসতে শিখতে হবে। আমরা যে হাসি সে হাসা নয়। বিবেকানন্দ বলছেন, তোমাকে দুঃখের মধ্যে, যন্ত্রণার মধ্যে, অপমানের মধ্যে, অপযশের মুহূর্তে, বিপর্যয়ের মুহূর্তে হাসতে হবে। যন্ত্রণাকে উপেক্ষা করতে হবে। একথা বিবেকানন্দ শুধু বলছেন না, নিজের জীবনে জীবন্ত করে দেখাচ্ছেন। চন্দননগর থেকে প্রকাশিত একটি ম্যাগাজিনে একটি ঘটনা পড়েছিলাম। ঘটনাটি বর্ণনা করছেন একজন ফরাসি ভদ্রমহিলা। ফরাসি থেকে ইংরেজিতে অনুবাদ করে ওই পত্রিকাটিতে বেরিয়েছিল। ভদ্রমহিলা ক্যান্সারে আক্রান্ত, প্রতিদিন তাকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। যখন এই যন্ত্রণায় তিনি খুব কষ্ট পাচ্ছেন, তখন তার সঙ্গে দেখা হলো মিস ম্যাকলাউডের। মিস জোসেফিন ম্যাকলাউড স্বামীজির আমেরিকান অনুরাগিনী, খুব ব্যক্তিত্ব সম্পন্ন অভিজাত মহিলা। তিনি নিজেকে বলতেন স্বামীজির ফ্রেন্ড, বন্ধু। তিনি ওই ফরাসি মহিলাকে স্বামীজির কিছু বই দিলেন আর বললেন, তোমার যখন খুব যন্ত্রণা হবে তখন তুমি এই বইগুলি পড়ো। এই বইগুলি পড়তে পড়তে তুমি তোমার যন্ত্রণাকে ভুলে যাবে। সেই ফরাসি ভদ্রমহিলা বলছেন, তিনি আমাকে স্বামীজির বইগুলি দিয়ে গেলেন, আমি বইগুলো পড়ছি, কিন্তু যন্ত্রণা এত প্রবল এবং তীব্র যে ওই বইগুলো আমার পড়তে ভালোই লাগে না। একদিন যন্ত্রণা ভীষণ রকম বেড়েছে, সহ্য করতে পারছেন না, ভাবছেন আবার ওইগুলি পড়ে দেখবেন, ওই বইগুলি পড়ে দেখবেন যন্ত্রণাটি ভুলতে পারেন কিনা। আবার চেষ্টা করছেন, কিন্তু এত যন্ত্রণা যে বইগুলো আর পড়তেই পারছেন না। কাঁদছেন তিনি আর ভাবছেন, আমি তো আর সহ্য করতে পারছি না। এমন সময়ে তিনি দেখছেন তার দর্শন হচ্ছে, স্বয়ং বিবেকানন্দ তাঁর শয্যা পাশে এসে দাঁড়িয়েছেন। সেই উন্নত মস্তক, গৈরিক বসন, মাথায় পাগড়ি, দাঁড়িয়ে আছেন মাথা উঁচু করে তার সামনে, মুখে মৃদু মৃদু হাসি। মহিলাটি ভাবছেন, আমার এরকম যন্ত্রণা আর আপনি এরকম করে হাসছেন।
আপনার একটু কষ্ট হচ্ছে না যে আপনার বই পড়ে আমি আমার যন্ত্রণাকে লাঘব করার চেষ্টা করছি কিন্তু পারছি না, সেই আপনি আমার যন্ত্রণায় এরকম করে হাসছেন, আমার যন্ত্রণাকে নিয়ে আপনি উপহাস করছেন। যখন এই কথাগুলি তিনি বলছেন তখন দেখছেন স্বামীজি আরো হাসছেন, তার হাসিটা আরো প্রসারিত হচ্ছে, উচ্ছ্বসিত হাসিতে স্বামীজির মুখ ভরে যাচ্ছে। তখন ভদ্রমহিলা চিৎকার করে বলছেন, আপনি এরকম করে হাসছেন কেন? আমার ভিতরটা যন্ত্রণায় চৌচির হয়ে যাচ্ছে, আমি সহ্যের সীমা লঙ্ঘন করে যাচ্ছি, আর আপনি হাসছেন। হঠাৎ তিনি দেখছেন স্বামীজির বুকের মাঝখানে একটা লাল রক্তের ফোঁটা। তিনি বলছেন, আপনার বুকের মধ্যে রক্ত কেন? দেখছেন স্বামীজি আরো হাসছেন আর রক্তের ফোঁটাটা আরো বড় হচ্ছে। বড় হতে হতে সারা জামাটা রক্তে ভরে যাচ্ছে। এই ক্ষতবিক্ষত হৃদয়ের রক্ত টপ টপ করে স্বামীজির জামা দিয়ে গড়িয়ে মাটিতে পড়ছে, আর স্বামীজি হা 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 করে অট্ট হাসিতে ফেটে পড়ছেন। তখন ওই ভদ্রমহিলা বলছেন, স্বামীজি, আমার যন্ত্রণা যেমন ছিল তেমনই আছে, কিন্তু ওই যন্ত্রণাকে আমি আর অনুভব করতে পারছি না, কারণ আমি দেখছি এত বড় যন্ত্রণাকে উপেক্ষা করে উপহাস করে আপনি আমার সামনে হা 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 করে হাসছেন, নিজের যন্ত্রণাকে অগ্রাহ্য করে হাসছেন। অর্থাৎ আপনি আমাকে বলতে চাইছেন আপনার ভিতরেও অনেক যন্ত্রণা, সেই যন্ত্রণা সত্ত্বেও আপনি এরকম করে হাসেন। আপনি যেন আমাদের শেখাচ্ছেন তোমার জীবনে যে যন্ত্রণা তার থেকে অনেক বেশি যন্ত্রণা আমার বুকে, তবুও দেখো আমি হাসছি, তুমিও এরকম করে আমার মতন করে হাসো। আপনার বার্তাটি এখন আমি বোঝার চেষ্টা করছি। আপনি আমাকে এই বার্তাটি দিয়ে গেলেন, দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে, বেদনা থাকবে, বিপর্যয় থাকবে, তবুও আপনার মতো করে আমাদের হাসতে হবে। ক্যামেরার সামনে হাসার মতন হাসা নয়, মন থেকে হাসতে হবে। স্বামীজির বার্তা হচ্ছে সমস্ত প্রতিকূলতাকে এরকম করেই হাসতে হাসতে উপেক্ষা করো, অগ্রাহ্য করো। পাশ্চাত্যের কোনো মানুষ স্বামীজিকে বলছেন, স্বামীজি আপনি এত হাসেন কেন? আপনি না আধ্যাত্মিক মানুষ? স্বামীজি বলছেন, আরে আধ্যাত্মিক বলেই তো হাসি। আর একবার এক পাশ্চাত্যবাসীর প্রশ্ন, স্বামীজি আপনি কি কখনো সিরিয়াস হন না? গম্ভীর হয়ে তৎক্ষণাৎ স্বামীজি উত্তর দিলেন, হইবই কি, যখন পেট কামড়ায়।
জীবনকে নিয়ে খেলা, জীবনকে নিয়ে এভাবে আনন্দের মধ্যে থাকা, জীবনের দুঃখকে যন্ত্রণাকে অগ্রাহ্য করা, তুচ্ছ করা প্রতি পদক্ষেপে, এটি বিবেকানন্দের শিক্ষা। বিবেকানন্দকে অনুসরণ করে আমরা বলতে পারি এটি ধর্মের শিক্ষা।